শাড়িতে র‍্যাম্প কাঁপালো সারা, মেয়ের সাফল্য দেখে চোখে জল এলো নীলাঞ্জনার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
যিশু নীলাঞ্জনার দাম্পত্যে এসেছে ফাটল। দুজনের বিচ্ছেদ নিয়ে চর্চা নেহাত কম হয় না। তবে এই পরিস্থিতিতে মায়ের পাশেই দাঁড়িয়েছে দুই কন্যা সারা আর জারা। এমনকি বাবাকে সামাজিক মাধ্যমে আনফলো করেছে সারা। মেয়ের সাফল্যে পাশে থাকতে দেখা গেল এবার নীলাঞ্জনাকে। তবে এই অনুষ্ঠানে চোখে পড়লেন না অভিনেতা যীশু সেনগুপ্ত। উনিশ বছর বয়সে লাল পেড়ে সাদা শাড়ি পরে র‍্যাম্প মাতালো সারা। এর আগেও দেখা গিয়েছে র‍্যাম্পে হাঁটতে তাকে। সেই অনুষ্ঠানে অবশ্য পাশে ছিল যীশু সেনগুপ্ত, তবে এই অনুষ্ঠানে দেখা দিলেন না অভিনেতা। এক নামী শাড়ির ব্র্যান্ডের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষেই র‍্যাম্পে হাঁটল যিশু তনয়া। মডেলিং তার রক্তে রয়েছে, মডেলিং করতে বেশ ভালোবাসে সারা। স্লিভলেস ডিপ নেক লাইনের ব্লাউজের সঙ্গে সামনে আঁচল করে শাড়ি পরেছিল সারা। খোলা চুল, লাল পেড়ে সাদা শাড়িতে তাকে দেখাচ্ছিল চমৎকার সুন্দর। এই বিশেষ দিনে মেয়ের পাশে সারাক্ষণই ছিলেন নীলাঞ্জনা। যিশু নীলাঞ্জনার জীবনে চলছে টানাপোড়েন, তবে মেয়ের পাশে দাঁড়াতে সবসময় এগিয়ে এসেছেন অভিনেত্রী নীলাঞ্জনা। এই অনুষ্ঠানে দেখা গিয়েছে নীলাঞ্জনার বোন চন্দনা শর্মাকে উপস্থিত হতে। আপনারা দেখছেন র্যাম্পে হাঁটছে সারা সেনগুপ্ত। এই অনুষ্ঠানে নীলাঞ্জনাকেও দেখা গেল যথেষ্ট স্মার্ট লুকে। কালো রঙের ট্রাউজার, তার সঙ্গে স্লিপলেস টপে নজর কাড়লেন অভিনেত্রী। দ্বিতীয়বার মেয়ে র্যাম্পে হেঁটেছে, সেই অভিজ্ঞতা দারুণ তার কাছে। র্যাম্পে হাঁটার পর সারা জানিয়েছেন, খুব এক্সাইটেড, আমার কাছে শাড়িতে র্যাম্পে হাঁটাটা একদমই নতুন অভিজ্ঞতা। মা মডেলিং করতো, ওনার থেকেই অনেক টিপস পেয়েছি। মেয়ে র্যাম্পে হাঁটার পর মেয়ের সাফল্য দেখে চোখে জল এসেছে নীলাঞ্জনার, খানিক কেঁদেই ফেলেন তিনি। তিনি জানান, আমি খুব লজ্জিত। আসলে সারার চেয়ে আমি বেশি নার্ভাস ছিলাম, ওর জন্য এটা একটা বড় প্রাপ্তি। আনন্দ শাড়ির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই শোটা ওর হাত ধরে শুরু হবে, ভাবা যায়। সারা র্যাম্পকে ভালোবাসে আর র্যাম্পও ওকে পাল্টা ভালোবাসে। মেয়ের স্বপ্ন পূরণ হোক, এটাই চান অভিনেত্রী নীলাঞ্জনা। সাম্প্রতিক অভিনয় এবং মডেলিংয়ের জন্য বিশেষভাবে পুরস্কৃত হয়েছেন সারা সেনগুপ্ত। সেই অনুষ্ঠানেও দেখা গিয়েছিল মেয়ের পাশে থাকতে নীলাঞ্জনাকে। সারার আগামী জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।